আমার মতন ফাগরিওয়ালা, টুপিওয়ালা, ভাঞ্জিওয়ালা, দাড়িওয়ালা ওয়াজ বৈশা বৈশা কয় কি জানেননি? কয় এজিদের কোনো দোষ নাই। এরা স্টেজে উঠটা এমনভাবে এজিদের পক্ষে কথা বলে, যদি তার বোন থাকতো এজিদের কাছে বিয়া দিয়ে দিলে। এমন দরদ এজিদের লেগে উতলায়া উঠে, আর আবু জাহিল্লা লেগে উতলায়া উঠে। এর লেগে আমি এক হুজুরের তর্ক করতে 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 দিই যে আর কত কমু, কয় ঠিক আছে তোমার ছেলে হইলে নাম রাখো এজিদ। কয় হুজুর এটা কে তা কয়? কয় এটাই তো কথা, তোমার একটা ছেলে সন্তান যদি হয় তার নাম রাখো এজিদ। বাজান হযরত শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং এদেরকে আমার রাসূলের আহলে বায়াত বলা হয়। কথা কোন ঠিক কিনা বলেন? আমার রাসূল বলেছেন কেউ যদি এদেরকে কষ্ট দেয় সে যেন আমি রসুলকে কষ্ট দেই, কেউ যদি তাদেরকে ভালোবাসে তারা যেন আমি নবীকে ভালোবাসে। আমার সমাজে চেয়ারম্যান সাহেব তো বলছেন এখানে ওয়াহাবি, সুন্নি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সবাই এমনভাবে চলতেছেন, কোনো ধরনের সমস্যা নাই, চলতে সমস্যা নাই, আমাদের কাহারোর সাথে চলতে কোনো সমস্যা নাই। এরা মিরপুর বাজার থেকে বাজার করবো, আমরা মিরপুর বাজার থেকে বাজার করবো, চলতে কোনো সমস্যা নেই। সমস্যা হলে ইমান আকিদা নিয়া। কিন্তু আপনাদের গ্রামের মানুষকে ধন্যবাদ জানাই যে আপনারা সবাই মিল্লা জিল্লা চলতেছেন মানুষ হিসাবে, সামাজিকভাবে সমাজে বিশৃঙ্খলা থেকে মুক্ত থেকে ঐক্য ঐক্যবদ্ধভাবে চলতেছেন, অসুবিধা নাই। কিন্তু একটি কথা আমি বলতে চাই, একটি কথাই শুধু বলবো, তাদের সাথে আমাদের কোনো সমস্যা নাই, একমাত্র সমস্যা ইমান আর আকিদা নিয়ে। কিন্তু সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে। আমার আহলে বাইতের মহব্বত দিচ্ছেন, এখন তো আমি এমন একটা কথা কমু, কথা কইলে একদল লোক বেজার হয়ে যাবো গা। হ্যাঁ না, ওইটা না, আমি আবার ওই ফাগলামি করি না, আমি যেটা হক কথা এটা কই। আমার মতন ফাগরিওয়ালা, টুপিওয়ালা, ভাঞ্জিওয়ালা, দাড়িওয়ালা ওয়াজ বৈশা বৈশা কয় কি জানেননি? কয় এজিদের কোনো দোষ নাই। আমরা বলি তোমার সাথে আমরা কোনো সম্পর্ক নাই। যেই ব্যক্তি এজিদের নামের পরে রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করতে পারে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে ভাই? এরা স্টেজে উঠটা এমনভাবে এজিদের পক্ষে কথা বলে, যদি তার বোন থাকতো এজিদের কাছে বিয়া দিয়ে দিলে।
এমন দরদ এজিদের লেগে উতলায়া উঠে আর আবু জাহিল্লা লেগে উতলায়া উঠে। এর লেগে আমি এক হুজুরের তর্ক করতে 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 দেখি যে আর কত কমু, কয় ঠিক আছে তোমার ছেলে হইলে নাম রাখো এজিদ। কয় হুজুর এটা কে তা কয়? কয় এটাই তো কথা, তোমার একটা ছেলে সন্তান যদি হয় তার নাম রাখো এজিদ। বাজান আপনার বয়স কত? কইতারি না, আশি না? দেখা যাচ্ছে চল্লিশ বছরের মতন। মাশাআল্লাহ, আল্লাহ আরো হায়াত দারাজ করুক, আমিন কোক্কা। বাজান আপনার জীবনে শুনছেন নি কোন বেড়ার সন্তানের নাম এজিদ রাখছে, সীমার রাখছে, আবু জাহেল রাখছে, আবুল হাব রাখছে, ফেরাউন রাখছে, নমরুদ্দা রাখছে, কিল লেগে রাখছে না? সাড়ে চোদ্দশো বছর না, ইতিহাসের গোড়ার থেকে জাইনা এসে ওরা বেঈমান ছিল। এরা কি ছিল? তো তুমি কেডা সাড়ে চোদ্দশো বছর পরে কই এজিদের কোনো দোষ নাই? নবীর আওলাদের গলায় ছুরি চালাইয়া দিয়া যখন শহীদ করে দিছে, এজিদি একমাত্র ব্যক্তি সে বলছিল, বুকটা ফোলাইয়া কইছিল, আমরা আমাদের পূর্বপুরুষদের প্রতিশোধ নিছি। তো এটা কি ভালোবাসার কথা না হিংসার কথা? তো ওই এজিদের পক্ষে অনেকে দালালি করে, এজিদের কোনো দোষ নাই। আহলে বাইতের মহব্বত দিছেন, ভিতরটা লারা মারা উঠছে, কি জানেননি? যেই নবী ইমাম হুসাইন রে ঠোঁটের মধ্যে চুমা দিতেন, তাদের একজনের গলায় চুমা দিতেন। ইমাম হুসাইন নাভি থেকে নিচের অংশটা ডাইরেক্ট নবীর অংশের মতন পাইছে, আর ইমাম হাসান নাভি থেকে উপরের অংশটা সম্পূর্ণ আমার নবীর মতন পাইছে। এই জন্য রসুল বলছেন, হাসান হুসাইন আমার থেকে, আমি হাসান হুসাইন থেকে। কেউ যদি এদেরকে কষ্ট দেয় তারা যেন আমি নবীরে কষ্ট দেয়, কেউ যদি এদেরকে ভালোবাসে তারা যেন আমি নবীরে ভালোবাসে। হুসাইন তোমার কি লাগবো? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নানা গো আমার একটা গোড়া লাগবো। নবী ডাক দেখে, হুসাইন চোখটা বন্ধ করো, সৃষ্টির সেরা গোড়া তোমার আইনা দিতাছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র এই কথা বলছে, বলার পরে একটু পরে আমার নবী বলে, হুসাইন চোখটা খোলো, তোমার সামনে সৃষ্টির শ্রেষ্ঠ ঘোড়া দাঁড়ায় রয়েছে।